বারে বারে ঘুরছে একটা সেফটি পিন, বোকা বানিয়ে গেল সাড়ে_তিন।
ভীষণ ভালো লেগেছে দুটো তিনটে কারণে। এখানে সংলাপ নেই, মাইম আছে, কিছু যন্ত্রণা আছে, শব্দ আছে, ভীষণ ভালো আলোর প্রক্ষেপণ আছে, মিউজিক আছে, আর সকলের মাইম দিয়ে এবং কথা না বলে একটা গল্প বলা আছে। শেষে গানটাই সব গল্পটা বলে দেয়। আমার মনে হয় এ নাটকটা হওয়া দরকার আছে এবং সবার দেখা উচিত যে কথা না বললেও আমরা নাটক করতে পারি with mime, music and light.
অসাধারণ প্রযোজনা, সব থেকে ভালো কোরিওগ্রাফিগুলো খুব ভালো লেগেছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো নিয়ে কাজ করেছে, প্রশংসনীয়, আর একবার দেখা উচিত।
নাটকটা খুব সুন্দর লেগেছে, মানে চিন্তা ভাবনাটাও খুব সুন্দর এবং মানে যেভাবে সাজানো হয়েছে এবং বাচ্চারা যেভাবে অভিনয় করেছে সেই নিয়ে আমাদের মানে নাটকটা খুবই মানে কি বলবো মানে একটু অন্যরকম, এবং যেহেতু শব্দের মানে ব্যবহার করা হয়েছে, কোনো রকম কথার ব্যবহার করা হয়নি, শুধু শব্দ দিয়ে বোঝানো হয়েছে, মানে একটা টাইপ অফ মুখাভিনয় অথচ নাটক, এই কনসেপ্টটা আমার খুব সুন্দর লেগেছে। Thank you.
খুব ভালো লাগলো, একদম অন্যরকম লাগলো। এই রকম এতটাও আশা করে আসিনি, খুব ভালো লাগলো।
পুরোপুরি একটা সংলাপবিহীন নাটক, কি বার্তা পাওয়া গেছে এর থেকে?
সংলাপ ছাড়াও যে কত রকম ভাবে এক্সপ্রেশন করা যায়, অপূর্ব। আর মেসেজটাও খুব ভালো লাগলো।
নাটকটা ভালো লেগেছে, খুবই ভালো। এটা একটা নতুন কনসেপ্ট, এটা আগে কোনোদিন দেখিনি আমরা। বেশ সুন্দর একটা, খুবই ভালো লেগেছে। ভালো লেগেছে মানে আমরা প্রথমে তো বুঝতেই পারছিলাম না, এক ওকে,
অনেকগুলো দৃশ্য নিয়ে একটা কোল্যাব তৈরি করা হয়েছে, পুরো মানে সব মিলিয়ে একটা যে চিত্র হয়েছে, আপনার সেটা কেমন?
খুবই সুন্দর নূতন কনসেপ্ট, আমরা এরকম দেখিনি, মানে এত ভালো লেগেছে। আর প্রত্যেকটা অভিনেতা দারুণ অভিনয় করছে, মানে প্রত্যেকের অভিনয় এত সুন্দর, বাচ্চা থেকে বড় কারোরটাই কোনো কাউকে বলবো না যে এটা ভালো হয়েছে ওটা খারাপ হয়েছে, কোনো সব পার্টটা খুব সুন্দর।
আমার তো ভালোই লেগেছে এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে যেভাবে ওরা তৈরি করবার চেষ্টা করছে এবং যেভাবে কাজ করছে সবাই, তাতে করে আমি খুব আনন্দিত। এবং আমি তো আমার পরিচিত দর্শকদেরও জানাচ্ছি আমি, যাতে তারাও পরবর্তী শোটা দেখতে আসে।
মঞ্চায়ন এবং যে শিল্পায়ন, এটা নিয়ে কি বলবেন? একটা অভিনবত্বের আমরা একটা নতুন নিদর্শন দেখলাম।
হ্যাঁ, এটা তো আমি প্রথমবার দেখার পরে আমি দিশারিকে আমি যখন ফিডব্যাক দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে বিষয়টা তো জিবেরিশ, এটা পুরোটাই জিবেরিশ, মানে এখানে সংলাপ মানে আওয়াজ বেরোবে মুখ থেকে, কিন্তু ভাষা বুঝতে পারবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা একটা ভীষণ বড় একটা রিস্কি এবং একটা বিশাল বড় উদ্যোগ, যেটা এটা আমাদের বাংলা থিয়েটারে এখনো পর্যন্ত অনেক দলও কিন্তু এই ফরমেশনে বা এই ধারাতে বা এই প্রসেসটাকে ফলো করে কাজ কিন্তু খুব একটা তেমন কেউ করেনি। সেই জায়গা থেকে এটা আমার মনে হয়েছিল যে ওরা এই মানে বন্ধু দল এবং এই শুরুর সময় হিসেবে ওরা যে উদ্যোগটা নিয়েছে এবং ওরা যেভাবে শিখছে বিষয়টাকে জানবার চেষ্টা করছে, তাতে করে ওরা খুব তাড়াতাড়ি ওদের লক্ষ্যে পৌঁছে যাবে বলে আমার ধারণা, আমি বলতে পারি। এবং এটা একটা নতুন অভিনব দিক তো অবশ্যই তৈরি করেছে এবং শিল্পের যে কোনো দিকই দিনে দিনে তো পরিবর্তন হতে থাকে শিল্পের ভাষা, তো সেই জায়গায় দাঁড়িয়ে শিল্প মাধ্যমের যে কোনো মাধ্যম হোক সেটা সবসময় চ্যালেঞ্জিং, মানে এবং তার জন্য যথেষ্ট অনুশীলন এবং পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু জানবার একটা দরকার, একটা প্রচেষ্টা থাকে। তা না হলে যে শিল্পী কাজ করছে তারই অসুবিধা।
প্রযোজনা খুবই সুন্দর, কিছু কথা না বলে অনেক কিছু বলেছে, এই আমার বক্তব্য, আর কিছু না। অনেক কিছু বলেছে, কোনো কথা না
এই যে কোনো কথা না বলে যে একটা মঞ্চায়ন, এটা কি আপনার মনে হয় যে বিভিন্ন ভাষাভাষী লোক যারা মানে বাংলা ভাষা বোঝে না, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ভাষাভাষী লোক এই নাটকের সঙ্গে নিজেকে একত্র করতে পারবে?
রিলেট করতে রিলেট করতে পারে, এই বক্তব্য, আর আমার কিছু অনেকে অনেক কিছু বলেছে, সত্যি খুব ভালো প্রযোজনা, নতুন কিছু দেখলাম।
নাটকটা খুবই ভালো লেগেছে। একটা মানুষের যে জীবনে চলার পথে কি কি হতে পারে, কি কি আমরা ছেড়ে চলে আসি, কি কি আমাদের ভবিষ্যতে আসতে চলেছে, পুরো সুন্দরভাবে এটাকে তুলে ধরা হয়েছে আর খুবই সুন্দর লেগেছে। এত ভালো পরিচালক এত সুন্দর করে পরিচালনা করেছেন জিনিসটাকে, আর সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে, এত ছোট ছোট জিনিসকে ছোট, এত একদম ছোট কোর থেকে নিয়ে এসছে। আর এই জিনিসটা সত্যি খুব ভালো।
অনেকগুলো আলাদা আলাদা গল্পকে একসঙ্গে নিয়ে একটা কোলাজ তৈরি করা হয়েছে। আপনার ব্যক্তিগতভাবে কোন গল্পটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার বলতে পারেন দুটো জায়গা খুবই সুন্দর লেগেছে। একটা জায়গা হচ্ছে এই যে বড়কাল হওয়াটা, এই ছোট থেকে যে বড়কাল হওয়াটা, এটা আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে, কারণ এটা আমাদের সবার জীবনের সাথেই ঘটে, সবসময় এটা আমাদের সাথে ঘটে চলেছে। তো এটা আমার খুবই ভালো লেগেছে। আর একটু কষ্টও পেয়েছি মনে মনে যে আমিও কিছু মিস করেছি জীবন থেকে, তো ভালো লেগেছে এই জায়গাটা। আর আরেকটা জায়গা লেগেছে যে একজনকে দেখে আরেকজনের মনের ভাব, তার যে একটা চাহিদা তৈরি হয়েছে, তো ওই জায়গাটা খুব ভালো লেগেছে, ইউনিক লেগেছে যে একটা মানুষ নিজের জেদের বশে যদি সেই জায়গাটাকে ছেড়ে দেয় যে না এই জায়গা করবো না, কিন্তু তবুও তার যে সাবকনসিয়াস মাইন্ডে সেই ইচ্ছেটা থেকে যায়, তো এটা ভীষণ ভালো লেগেছে। তার যে ইচ্ছেটা, এটা আমরা কখনো ভেবে দেখি না যে একটা মানুষের একটা চাহিদা বা ভেতরকার যে ইচ্ছেটা, সেটা আমরা কখনোই ভাবিই না, মানে মনেই করি না। তার একদম স্বাভাবিক আচরণ বা উড়ো কথায় আমরা তাকে সেটা ডিসমিস করে দিই, কিন্তু সেটা যে ভেবে এটা যে করেছে, এটা সত্যি মানে কজন ভাবে, ভাবে না। খুব ভালো লেগেছে।
আমরা একটা অফিসের দৃশ্য দেখলাম, স্কুলের দৃশ্য দেখলাম, এটা দেখে কি নিজের কাজের জায়গা বা নিজের স্কুলকে রিলেট করতে পেরেছেন?
একদমই তাই, ছোটদের কাজটা দেখে মনে হচ্ছিল যে আমরা একদম স্কুল টাইমে ফিরে যাচ্ছি। আর তাছাড়া এই আমার যেটা মনে হয়েছে যে অফিস বলুন বা স্কুল বলুন, সেই সব জায়গায় না একটু যারা কমজোর তাদেরকে এরকম বাকিদের দ্বারা যে বুলি হতে হয়, আমি যেহেতু সাইকোলজি স্টুডেন্ট সেই জন্য আমার এটা বেশি আমার মাথায় হিট করলো। তো এই জায়গাটা দেখিয়েছে যে এরা ইউথোপিয়া, তার জন্য ভীষণ ধন্যবাদ। মানে এই জায়গাগুলো মানুষের কাছে আরো কাছাকাছি আসা উচিত ছিল।
অফিসের কাজের প্রচন্ড প্রেশার দেখানো হয়েছে, এই প্রেশারটা বর্তমান কালে মানে যেরকম ভাবে এফেক্ট করছে, যেহেতু আপনি একজন মনোবিদ, তা আপনি কি পরামর্শ দেবেন যারা অফিসে এরকম ভাবে কাজের প্রেশারের মধ্যে যারা পড়েছে?
প্রথমত বলবো, এখন প্রেশার ছাড়া কোনো কাজ নেই। আমরা যারা এই মনোবিজ্ঞান নিয়ে কাজ করছে তাদের ক্ষেত্রেও ভীষণ প্রেশার। এবার নিজের স্ট্রেস, অন্যের স্ট্রেস সব মিলিয়ে আমাদেরও একটা বিশাল চাপ সৃষ্টি হয়। কিন্তু আমি বলবো যে যে কাজটা করতে নিজের ভালো লাগছে, আমার কাজ ছাড়াও, আমি জানি সময় মানুষের হাতে ভীষণ কম, কিন্তু নিজের কাজ ছাড়াও যে কাজটা করতে নিজের ভালো লাগছে, আমি বুঝতে পারছি যে এখান থেকে আমি একটু বাঁচার রসদ খুঁজে পাচ্ছি, সেরকম যে কোনো কাজ নিজের খুঁজে নিয়ে অন্তত নিজের জন্য প্রত্যেকদিন অন্তত 5 মিনিট হলেও সময় দেওয়া উচিত। তাহলে মনে হয় অনেকটা বেটার হবে জায়গাটা।
ওটা খুবই ভালো লেগেছে। তাদের এক্সপ্রেশন ছাড়া যে পোর্শনটা হয়েছে সেটাও খুব ভালো লেগেছে। গানটা দিয়েছো বলে বোরিং ফিলটা হয়নি, গানটা না থাকলে উইদাউট এক্সপ্রেশনে, শুধু এক্সপ্রেশনে বোরিং হয়ে যেত। গানগুলো বিভিন্ন যে ব্যবহার করেছো, খুব সুন্দর ব্যবহার করেছো, যাতে মানে স্প্লেন্ডিড জিনিসটা হয়।
ভালো লেগেছে, একটা অন্যরকম ভাবনার একটা কাজ, মানে ভালো লেগেছে। ভালো লেগেছে ছাড়া বলার মতো আলাদা করে কিছু নেই। অন্যরকম একটা কাজ। আমরা নাটক দেখতে আসলে এখন প্রচুর ডায়লগের আশা করি, কিন্তু ছোটদের জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ নাটকটা, এবং সমানভাবে বড়দেরও এত ভালো লেগেছে, আমাদের খুব ভালো লেগেছে, ভালো লেগেছে।
অনেকগুলো ছোট ছোট গল্পের একটা কোলাজ দেখলাম, মানে অনেকগুলো ছোট ছোট গল্পকে সাজিয়ে একটা পুরো মঞ্চায়ন। কোন অংশটা আপনার সব থেকে মানে ফেভারিট?
আমার সব থেকে ভালো লাগা বলতে গেলে বাচ্চাদের অংশটা আমার অনেক বেশি ভালো লেগেছে, এবং বাচ্চাদের সিঙ্ক্রোনাইজেশন ওরা যতটা সম্ভব নিজেদেরটুকু দিয়ে চেষ্টা করেছে, ভালো লেগেছে। এবং ওদের যে ওই বিষয়টা তুলে ধরা যে বমির মাধ্যমে, ওটা আমার খুব ভালো লেগেছে।
ভালো, বিশেষত ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাকে ভাঙা হয়েছে, বিভিন্ন মানে তিনটে বয়সের তিন ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন মানে সেটাকে কমিউনিকেটিভ করে তোলার চেষ্টা করা হয়েছে, ভালো।
স্কুল লাইফ বা নিজের অফিস লাইফের কোনো রিফ্লেকশন দেখতে পেয়েছেন?
আপাতত আমি এখন অফিস গোয়ার্স নই, স্টুডেন্ট। স্কুল লাইফ না, আমার সময় আমার স্কুলিং এর টাইমে স্কুলটা এরকম প্রেশারাইজেশনে ছিল না, মানে এখনকার বাচ্চাদের যে সমস্যাটা সেটা আমাদের ক্ষেত্রে এতটাও ছিল না। তো এখনকার বাচ্চাদের গুলোকে যেভাবে দেখি সেই ছাপটা পুরস্কার, মানে ওই মানে মাথায় কিছু নেই, একটু শব্দ শুনে বা বিষয়টা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ভালো, পুরো সাজানোটাই ভালো।
আমরা দেখলাম যে মানে পরীক্ষার যেরকম হয় আর কি, পড়াশোনা করে বমি করে দাও পুরো, মানে বাচ্চারা কি এরকমই মুখস্থ করে পুরো বমি করে, এটাই কি আমাদের শিক্ষা ব্যবস্থা এখনকার দিনে?
বর্তমান শিক্ষা ব্যবস্থা তো খানিকটা তো তাই, কারণ আমরা যেভাবে মানে আমাদের আগেও মানে আমরা অনেকটাই কম, আমাদের আগেও যেটা নলেজ গেইন করার জায়গা ছিল সেটা তো অনেক ক্ষেত্রেই কমে গেছে। এখন তো মানে পরীক্ষায় পাশ করা, পরীক্ষায় নাম্বার পাওয়ার যে দৌড়, গার্জিয়ানদের প্রেশার, টিচারদের প্রেশার, সেটাই তো হচ্ছে। কোনোভাবে সেমিস্টারে পড়াশোনা মুখস্থ করছে, পরীক্ষায় দিচ্ছে, বমি করছে, পাশ করে যাচ্ছে, পরের ক্লাসে চলে যাচ্ছে, এটাই তো হচ্ছে। একই তো একদম নাটক তো আমাদের একদম মিরর রিফ্লেকশন যেটাকে বলা হয়, যেটা সোসাইটিতে চলছে সেটাকেই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ভালো।
মানে অ্যাকচুয়ালি আমার বেশ ভালো লেগেছে, পাওয়ার প্যাকড। আমি বলছিলাম ছেলেদেরকে, সেটা হচ্ছে যে প্রথাগত আমাদের যে অভিনয় দেখি আমরা বা যা নাটকের সাবজেক্ট দেখি, তার বাইরে গিয়ে কাজটা করেছে এবং ভীষণভাবে ওয়েল রিহার্সাল না করলে, যেটা আমি নিজে দল করি বলে আমি জানি, ভীষণভাবে প্রত্যেকটা ছেলে মেয়ে এত ওয়েল রিহার্সাল না করলে এই ধরনের physical acting, dance movement, each and everything যা যা ওরা করেছে তিনটে পার্টে, এবং ইনক্লুডিং the children's, বাচ্চারা, মানে তারা প্রত্যেকে এত পাওয়ার প্যাকড এবং প্রত্যেকে এবং প্রচুর অধ্যবসায় বা স্কিল না থাকলে এটা করা যায় না। এইটা ভালো লেগেছে, ভালোগুলোই বলি, হয়তো কিছু কিছু জায়গায়। এবং এই যে প্রথাগত সিস্টেমের বাইরে চেম্বার ড্রামা, ফ্যামিলি ড্রামা, তার বাইরে, এবং সব থেকে বড় কথা this is not sign ল্যাঙ্গুয়েজও নয়, এমন একটা ল্যাঙ্গুয়েজ ওরা ব্যবহার করেছে যে সেটা লোকে, আমার পাশের ভদ্রমহিলা বলছে কি বলছে বুঝতে পারছি না। আমি বললাম এটা কোনো ল্যাঙ্গুয়েজ না, কিন্তু আপনি স্টোরিটা বুঝে যাবেন, ওদের বলার ভঙ্গি বা বাচন ভঙ্গি বা ওয়ে অফ টকিং, ওদের ফিজিক্যাল মুভমেন্ট সবকিছু কিন্তু বোঝা যাচ্ছে। এবং তার মানে এইটা মানুষকে যে ডায়লগ ছাড়াও লোককে গল্প বোঝানো যায় বা ইয়ে করা যায়, এইটা কিন্তু একটা নতুনত্ব ভাবনা, যেটা এখনো আমি অন্তত দেখিনি। আমি সাইন ল্যাঙ্গুয়েজ দেখেছি বা নির্বাক ও এক ইয়ে হয়, বা এখানে দেখলাম মাইম, কোরিওগ্রাফি, অ্যাক্টিং সবকিছু মিলিয়ে যেটা ওরা করেছে, আমার তো মনে হচ্ছে অনেক ছোট ছোট বাচ্চা কাজ করেছে। This is very power pack. আমার তো খুব ভালো লেগেছে, বেশ নতুনত্ব লেগেছে আর কি, বেশ মজা করেছি, হেসেছি, বেশ একটা গতানুগতিকতা থেকে বাইরে গিয়ে একটা বেশ ভালো ভালো লেগেছে আমার।
মানে কোথাও না কোথাও কি এটা ভাষার গণ্ডি ছাড়িয়ে মানে পৃথিবীর সমস্ত ভাষাভাষী মানুষকে কি এটা ছুঁতে পারছে?
হ্যাঁ, অবশ্যই কমিউনিকেট করা যাবে, কারণ আমাদের ভাষাগত, যেমন আমি বাইরের থিয়েটার যখন দেখি তাদের ভাষা, যেমন দেখলাম ম্যাড্রাসি নাটকের, হয়তো দেখলাম মারাঠি নাটকের ভাষা, এগুলো আমরা বুঝতে পারি না, অনেক সময় সাবটাইটেল ইউজ করে। বাট কিন্তু যদি গল্পটা জানা থাকে, যেমন আমি ম্যাকবেথ, বহু ভাষার ম্যাকবেথ দেখেছি, ম্যাকবেথ যেহেতু গল্পটা জানা সেহেতু বুঝতে অসুবিধা হয় না। কিন্তু এইরকম যদি ব্যবহার করা যায় যেটাতে পৃথিবীর সব লোকের মানুষই ক্যারি করতে পারবে, বুঝতে পারবে, কমিউনিকেট করা যাবে ওই দর্শকদের সাথে, যে হয়তো একটা সাউথ আফ্রিকার লোক এসে নাটকটা দেখছে। আমাদের যে এখানে ভাষাটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি, ওরা পুরোপুরি বডি ল্যাঙ্গুয়েজ, ফিজিক্যাল মুভমেন্টস ইত্যাদি দিয়ে ওরা কিন্তু আমাদের কাছে কমিউনিকেট হবে এবং একটা বাচ্চাও বুঝে যাবে কি বলতে চাইছে। তো এইটা মনে হচ্ছে একটা নতুন একটা ব্যাপার তৈরি হয়েছে এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। ওরা তিনটে সাড়ে_তিন আর কি অব্দি গেছে স্টোরি লাইন গুলো, একটাই গল্প। এবং ওই যে আশা বা প্রত্যাশা বা যে পড়ি, আমরা যেটা ইয়ে করেছে দিশারি, যে পড়ি যে আসছে মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, তার দুঃখটাকে ভুলিয়ে দিচ্ছে বা সে অন্যভাবে অন্যভাবে চিন্তা করছে, এবং সেই পরীটা <clears throat> last of all এলো। এই যে একটা ভাবনা বাচ্চাগুলোর কাছেও আসছে, যে অফিসে নানান রকম ভাবে হ্যাকেলড হচ্ছে বসের কাছে, তার কাছেও পরীটা গিয়ে তাকে অন্য জায়গায় পৌঁছে দিচ্ছে। এই যে ভাবনাটা কিন্তু কোথাও আমাদের বুঝতে অসুবিধে হলো না, I think অন্যদেরও হয়নি। আমি থিয়েটারের লোক, আমাকে হয়তো লোকে বলবে তুমি থিয়েটার করো তুমি বুঝবে, কিন্তু আমার মনে হয় অনেক বাচ্চা ছিল, অনেকে হাসছিল অ্যাক্টিভিটিস দেখে, তো ভালো, মানে আমার তো বেশ ভালো লেগেছে, মানে আমি এনজয় করেছি আমি আজকে অনেকদিন বাদে দেখে।
ফার্স্টলি কনগ্রাচুলেশনস ইউথোপিয়া, খুব ভালো কাজ করেছে। আমার এটা একবার মিনার্ভায় দেখা ছিল। দেন দিশারি, সৌরদীপ, ওরা সবাই আমার বন্ধুজন, একসাথে আমরা থিয়েটার প্র্যাকটিস করছি। আমার যেটা মোস্ট ইম্পর্টেন্টলি ভালো লাগলো যে মানে জিবারিশ থিয়েটারের যেটা হয় যে একটা স্কেল বা একটা টোন খুব দরকার হয়ে পড়ে, তো সেইটা ইউথোপিয়ার সমস্ত মেম্বার এত ভালো ধরেছে, ফলত কখনো মনে হয়নি যে সংলাপ শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে এই নাটকে এই সংলাপটাই দরকার। ফলত মানে আমি বলবো লোককে দেখুন, মানে ইউথোপিয়ার কাজ ফলো করুন। And hats off to Shubho, Shubho এত সুন্দর ভেবেছে, খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে কুডোস টু the team.
স্কুলের পরিবেশ এবং কাজের পরিবেশের সঙ্গে কতখানি রিলেট করতে পেরেছেন?
হ্যাঁ, স্কুল জীবনের জিনিসপত্র মনে পড়ে যাচ্ছিল, খুব নস্টালজিয়ায় ভুগেছি। মানে দেখো, সেগুলো বলতে হলে তো সিনগুলো বলে দিতে হয়, সেটা অফকোর্স বলবো না, মানুষজন এসে দেখবেন। মানে অল ওভার নাটকটা এতটা গোছানো লেগেছে, এতটা রিলেটেবল লেগেছে, এবং খুব প্রাসঙ্গিক নাটক। যা সব হচ্ছে চারিদিকে, যা সব ছবি আমরা দেখতে পাচ্ছি, বাচ্চা কাচ্চা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর যারা হচ্ছে তারা শুধু নম্বরের পেছনে ছুটছে, এবং সমস্ত মানে সোশিও পলিটিক্যাল ইস্যুগুলো এত সুন্দর ধরা হয়েছে, খুব ভালো কাজ, খুব ভালো কাজ, এই কাজটা হোক আর। Thank you.
ভাবনাটা অসম্ভব ভালো। ভাবনাটা নিয়ে মানে সত্যি এতক্ষণ ধরে মানে কথা না বলেও তো অনেক কিছু বোঝানো যায়। আমরা এত কথা বলি, এই তো এখনো এত কথা বলছি, সবাই এত কথা বলছি, কিন্তু কিছু কথা হয় না, না বলেও অনেকটা মনের মধ্যে দাগ কেটে যায়। অনেকগুলো শৈশবের স্মৃতিগুলো খুব চোখের সামনে ভাসছিল, আমাদের স্কুল বেঞ্চ, আমাদের, আপনারা ইন্টারভিউ করছিলেন আরেকজনের, সেটা শুনছিলাম যে আপনার ওই আমাদের ছোটবেলার স্কুল বেঞ্চ বা স্কুলের জীবনের সঙ্গে আমরা কতখানি রিলেট করতে পারছি, সেটা অসম্ভব ভাল লাগছিল। মানে স্কুল জীবনটা তো আর ফিরে পাবো না, বা ওই এটাতে ফিরে পাবো না, কিন্তু সেই লড়াইটা অন্যরকম ভাবে একটা দেখতে পাচ্ছিলাম, ভীষণ ভালো লেগেছে। এবং সেটা বলতে পারেন নাটকের ঘোরের মধ্যেই এখনো আছে।